আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব শিক্ষাবর্ষ 2023-এর Curriculum 2022-এর ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের Moulik Utpadoker Gach এই অধ্যায়ের পার্ট নম্বর 4 নিয়ে আলোচনা করব। এর আগে আরও তিনটা পার্ট আলোচনা করা হয়েছে, সেগুলো আশা করি তোমরা দেখবা। আর এটি পৃষ্ঠা নম্বর 53 এবং এই যে এই অঙ্কগুলোর গসাগু নির্ণয় করব। এর আগে গসাগু কিভাবে নির্ণয় করতে হয় সেটি দেখিয়েছি। এই গসাগুটা নির্ণয় করব কিন্তু সেটি ট্রি ডায়াগ্রামের সাহায্যে। ওকে, অর্থাৎ এই যে মৌলিক উৎপাদকের যে গাছ, এই গাছের সাহায্যে আমি এইগুলোর গসাগু নির্ণয় করে দেখাবো। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে পরবর্তীতে তোমাদের কাছে কন্টেন্ট আমি পৌঁছে দিতে পারি। এবং যারা পেজ থেকে দেখছো তোমাদেরকে আমি ফলো করার জন্য রিকোয়েস্ট করবো, যাতে পরবর্তীতে তোমাদেরকে নোটিফিকেশন পৌঁছে দিতে পারি। তো চলো মূল আলোচনাতে চলে যাই। দেখতে পাচ্ছ যে গসাগু খেলার মাধ্যমে মৌলিক উৎপাদকের গাছের চিত্র ডায়াগ্রাম ব্যবহার করে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এখানে 5টি সংখ্যা আছে, একটি 28, 24 এর মৌলিক উৎপাদক নির্ণয় করব ট্রি ডায়াগ্রামের সাহায্যে। 2 নম্বর 35, 25 ও 105 এটা নির্ণয় করব এবং 3 নম্বর 45, 18, 99 এটা নির্ণয় করব। 4 নম্বর 28, 48 ও 72 এটা নির্ণয় করব এবং 5 নম্বর 31, 32 ও 341 এটি। এইগুলোর ট্রি ডায়াগ্রামের সাহায্যে মৌলিক উৎপাদকের গসাগু নির্ণয় করব। এখন খেয়াল করে দেখো, 1 নম্বর অঙ্কটি করব, যেটি এখানে দেওয়া আছে, প্রথমটি দেওয়া আছে 28। এই 28কে আমরা ট্রি ডায়াগ্রাম যেভাবে করা হয় সেভাবে করব। এটি এখানে করলাম। এখন এটা অনেক প্রকারভাবে করা যায়, আমি আমার মতো করে এক প্রকার করছি। খেয়াল করে দেখো, 28কে ভাঙা যায় 4 7টা 28, যেমন এখানে দেওয়া যায় 4, এই 4কে আবার এভাবে ভাঙতে হবে, আর এখানে হচ্ছে 7 দিতে হবে, তাহলে 4 7টা 28, এটি একটি গেল। এখন এই 4কে আবার ভাঙতে হবে, সেটি হচ্ছে 2। মনে রাখতে হবে লাস্টে যেটি থাকবে সেটা হয়ে যাবে হচ্ছে মৌলিক সংখ্যা, 2 দোকানে 4, এটা হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তার মানে আমার এখানে লাস্টে মোট হয়ে গেল হচ্ছে 3টা। এই 3টা হচ্ছে এখানে এই 28-এর ট্রি ডায়াগ্রামটা এরকম। এখন দেখো এখানে 24-এর ট্রি ডায়াগ্রামটা করব। এখানে খেয়াল করে দেখো 24-এর ট্রি ডায়াগ্রাম যদি আমরা করি তাহলে এরকম হয়, যে এটা আমরা অনেক প্রকারভাবে করতে পারি। এটা দিলাম 4, তাহলে এটি 4, আর এখানে দিলাম হচ্ছে 6, অর্থাৎ 4 6 24। এখন এই 4কে আবার ভাঙা যায়, যেমন 2, তার মানে এটা 2 হয়ে গেল, এখানেও 2, 2 দোকানে 4, তাহলে এটা আমরা পেলাম। এবং এখানে খেয়াল করে দেখো এটা আবার 2, 3 দোকানে 6 হয়, এটা আবার 3 দিয়ে দিলাম।
মৌলিক উৎপাদক হয়েছে তার মানে তাকে আর ভাঙা যায় না, সেটা কোনগুলো হিসাব করে দেখো, শেষেরগুলো, এইগুলো হচ্ছে এগুলো মৌলিক উৎপাদক হয়েছে, অর্থাৎ মৌলিক সংখ্যা, এগুলোকে আর ভাঙা যায় না। এখন এইগুলোর মধ্যে আমাদেরকে গসাগু নির্ণয় করতে হবে। আমরা জানি গসাগু হচ্ছে মিল বিশিষ্ট সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে গসাগু হবে, ঠিক আছে। তার মানে সেই গসাগুটা আমরা এখান থেকে বের করব। তার মানে এই তিনটার মধ্যে এবং এই চারটার মধ্যে কোনগুলো মিল আছে সেগুলো আমরা গসাগু হিসেবে নেব। এখানে 2 আছে, খেয়াল করে দেখো এই দুইয়ের সাথে এই 24-এর 2 একটি মিল আছে। আবার খেয়াল করে দেখো এই দুইয়ের সাথে এর একটি 2 মিল আছে। আবার এখানে খেয়াল করে দেখো 7-এর সাথে কারোর মিল নাই, তার মানে এই 7টা আমরা নিতে পারবো না। তাহলে আমাদের মিল থাকলো কি এখানে দুইটা, এখানে দুইটা, মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ, যে এই মিলগুলোকে আমরা গসাগু নির্ণয় করবো। অর্থাৎ এই জায়গায় লিখবো অতএব নির্ণয় গসাগু, খেয়াল রাখবে কিন্তু, হ্যাঁ, বুঝতে না পারলে অবশ্যই বলবো। অতএব নির্ণয় গসাগু হবে হচ্ছে এই 2 গুণ 2, তার মানে 4। এই উত্তরটা হচ্ছে আমাদের 4। খেয়াল করো, আমি আবার বলি, এটি তুমি তোমার মতো করে অন্য প্রকারভাবে ভাঙতে পারো। যেমন আমি এখানে লিখেছি 4 7 28, তুমি এখানে লিখতে পারো 4 7 28 না দিয়ে এই 28কে কত প্রকার ভাবে ভাঙা যায় খেয়াল করে দেখো, 2 দ্বারা দিলে হয় 14, তুমি ইচ্ছে করলে এখানে এক জায়গায় 14 দিতে পারতে, এক জায়গায় 2 দিতে পারতে, সেটাও হতো। আবার আমি যেরকম করেছি সেটাও হতো। আবার এইটাকে আবার 2 দ্বারা ভাগ করলে হয় 7। এইভাবে তুমি অনেক প্রকারভাবে এটা করতে পারো। যেমন 24টার কথা বলি, 24টাও তুমি তোমার মতো করে করতে পারো। 24কে ভাগ করলে হয় 2 দ্বারা ভাগ করলে হয় 12, আবার 2 দ্বারা ভাগ করলে হয় 6, আবার 2 দ্বারা ভাগ করলে হয় 3। এখন এক্ষেত্রে তুমি এখানে যেমন প্রথমটা 2, তুমি এখানে 2 দিতে পারতে, আবার এখানে দিতে পারতে 12, এই জায়গাটা 12 দিতে পারতে, সেটি একটি করা যেত। আবার এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, সেটাও একটি করা যেত। তোমার ইচ্ছে মতো তুমি করবা, আমি আমার মতো ইচ্ছে মতো আমি করেছি। তার মানে এই সংখ্যাগুলোর মধ্যে এখন যেটা মিল মিল খুঁজে পাবা দুই জায়গা থেকেই, শেষের উপাদানগুলো থেকে, মানে যে মৌলিক সংখ্যা লাস্টে হবে সেই সংখ্যাগুলোর ভিতর থেকে যেটি যেটি খুঁজে পাবা সেটাই হবে আছে আমাদের উত্তর। তার মানে আমি এখানে 2 এবং 2 মিল পেয়েছি, এবং 2 এবং 2 দুইটা করে মিল পেয়েছি, এবং 2 দুগুণে 4, এটা হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে একটি হলো। এখন আরেকটা অঙ্ক আছে, খেয়াল করে দেখো, সেটি হচ্ছে এই যে 2 নম্বরটা। এখন এই 2 নম্বরটা আমরা করব। খেয়াল করে দেখো 2 নম্বরে প্রথমে আছে এখানে হচ্ছে 35, এখানে আমরা 35 সেই ট্রি ডায়াগ্রামটা করব একই রকম। এখানে প্রথমে আমরা দিতে পারি 5, 5 7টা 35, এখানে দিলাম হচ্ছে 7, তাহলে 5 7টা 35 হলো। এবারে এখানে আছে 25, একটু দূরে নিলাম 25, এই 25কে এখন আমরা ট্রি ডায়াগ্রাম যদি করি তাহলে 5, এটি একটি, এবং এখানে আরেকটি দিতে পারি 5, এটি একটি, আর একটা আছে 105, তার মানে এখানে আমরা এখন দেবো হচ্ছে 105। খেয়াল করো 105কে যদি এখানে 3 দেই তাহলে 3 35 আমরা জানি 105 হয়, তাহলে এখানে হবে হচ্ছে 35, তাহলে এটা হয়ে গেল হচ্ছে 35, ঠিক আছে। এই 35কে কিন্তু আবার ভাঙা যায়, তাহলে 5 7টা 35, এটা আমরা ভাঙলাম, ঠিক আছে, 5 7টা 35। এখন খেয়াল করে দেখো এখন আমাদের উত্তর বের করতে হবে। এই উত্তর বের করতে হলে এখন আমাদের কি করতে হবে খেয়াল করে দেখো যে উত্তর কোনগুলো হবে। এর হচ্ছে মৌলিক উৎপাদক লাস্টে এইগুলো, এখানে হচ্ছে 5, এখানে 5 দুইটা আছে, এবং এখানে আছে 3, এখানে আছে 5, এখানে আছে 7। এখন যেগুলো মিল হবে সেগুলো হবে আমাদের উত্তর। খেয়াল করে দেখো এখানে 5 আছে, আমি এগুলো মুছে দেই, সরি, এখানে 5 7টা, এখানে 7 ছিল, এখানে 5, এখানে হচ্ছে 5, এগুলো ছিল। এখন খেয়াল করে দেখো যে এই পাঁচের সাথে এই পাঁচের মিল আছে, আবার এইটার সাথে এই পাঁচের মিল আছে, তার মানে একটা মিল হয়ে গেল। আর দেখো 7 মিল আছে নাকি, 7 কারোর সাথে মিল নাই, তার মানে 7 বন্ধ। আবার এখানে 5, দেখো একটাই সংখ্যা, এখানে মোট দুইটা সংখ্যা। একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাদের যে প্রত্যেকটা থেকে মিলগুলো নিতে হবে, তার মানে এইরকম করার পরে প্রত্যেকটা থেকে মিল কিন্তু দেখো এখানে একটাই শুধু পেয়ে গেলাম, তার মানে আমাদের এটি উত্তর হবে হচ্ছে এই 5। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় গসাগু 5, যেহেতু আমাদের মিল একটাই হয়েছে আর আমাদের কোনো মিল নাই, সেজন্য আমাদের গসাগু হচ্ছে 5। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন খেয়াল করে দেখো 3 নম্বর অঙ্কটা আমরা করবো। 3 নম্বর অঙ্কটি কি কি হতে পারে খেয়াল করো। দেখো এখানে আছে প্রথমে আছে 45, আমরা 45কে ঠিক একই রকম ভাঙবো। এটি তোমার মতো ভাঙতে পারো, আমি আমার মতো ভাঙলাম 5 নাম 45, তাহলে এখানে হবে 9, এটা একটি ভাঙলাম। আবার এটিকে 3 দ্বারা ভাঙা যায়, আবার এটা 3, 3 তিরিকে 9, এটা আমরা জানি। এটি একটি ভাঙলাম। আবার এখানে দেখো 18 আছে, 18টা মাঝখানে দিলাম, এটিকে ভাঙবো এখন। এখানে আমরা ভাঙতে পারি 3 6 18, এটাকে দিতে পারি হচ্ছে 6। খেয়াল করে দেখবা, তুমি তোমার মতো করে ভাঙতে পারো, তুমি 9 দুগুণে 18ও ভাঙতে পারো। আবার খেয়াল করে দেখো এখানে একটি হবে হচ্ছে 3, আর এখানে হবে হচ্ছে 2, অথবা এখানে 2 দিতে পারো, এখানে 3 দিতে পারো, কেননা 3 দুগুণে 6। এখন খেয়াল করে দেখো আরেকটা আছে 99, 99কে এখানে আমরা ভাঙবো। 99কে কি করে ভাঙা যায় খেয়াল করে দেখো, এখানে 3 দিলে 3 33 99, ওকে। আবার দেখো এটাকে আবার যদি 3 দ্বারা ভাগ করা যায় তাহলে 3 11 33, এটি হয়ে গেল। এখন আমাদের উত্তর বের করতে হবে। উত্তর বের করার সময় অবশ্যই আমরা জানি যে সব জায়গায় যেটি মিল হবে সেটি হবে উত্তর, তার মানে আমাদের এখানে ফিনিশিংগুলো আগে আমরা চিহ্নিত করি যে কোনগুলোর ভিতর থেকে আমাদের গসাগু বাছাই করতে হবে, এইগুলোর ভিতর থেকে বাছাই করতে হবে, কেননা এগুলো হচ্ছে লাস্টে মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলোর এবং লাস্টে যেগুলো সেগুলোর ভিতর থেকে আমাদের গসাগু বের করতে হবে। এখানে আছে 3টা, এখানে 3টা এবং এখানে 3টা, এই তিনটা তিনটার মধ্যে থেকে আমাদেরকে উত্তর বের করতে হবে। খেয়াল করে দেখো এখন আমাদের এখান থেকে যদি উত্তর বের করতে হয় সেক্ষেত্রে এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 নাই, তার মানে 5 বাদ। এখানে 3 আছে, এখানে 3 আছে, আবার এখানে দেখো 3 আছে, তার মানে আমরা 3টা নিলাম।
আবার খেয়াল করে দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, আর এখানে 3 আছে, তার মানে এই 3টাও নিলাম, কেননা আমাদেরকে যেগুলো মিল থাকতে হবে সম্পূর্ণ সেগুলোই কিন্তু নিতে হবে। তার মানে আমাদের এখানে মিল হয়ে গেলে 3টা, আর কিন্তু দেখো এই 5 নেই, সেজন্য এটা নিতে পারলাম না। অতএব আমরা এটা গসাগু নির্ণয় করতে পারি। অতএব নির্ণয় গসাগু আমরা অনায়াসেই বলে দিতে পারি যে 3 গুণ 3, তার মানে 3 ত্রিককে 9, এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি এই অঙ্কটি 3 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এখন খেয়াল করে দেখো আমরা 4 নম্বর অঙ্কটি করব। এখানে 4 নম্বর আছে হচ্ছে 28, 28-এর মৌলিক উৎপাদক বের করব ট্রি ডায়াগ্রামের সাথে। এটি আমরা প্রথমে দিলাম 4, 4 7 28 দিলাম। এটা অনেক প্রকারভাবে আমরা করতে পারি, আমি আমার মতো করে করছি, তুমি অবশ্যই তোমার মতো করে করবা, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে করলেই হয়ে যাবে। এটি একটা হলো। এবার দেখো 48, 48-এরটা এখানে করব ট্রি ডায়াগ্রাম। 48টা আছে 6 8 48 করা যায়, আগে দিলাম 6, তারপরে দিলাম 8, 6 8 48। এখানে খেয়াল করো এটাকে আবার ভাঙলে হয় 2, 3 দুগানি 6, এখানে হচ্ছে 3, আর এই জায়গাটা হচ্ছে 2, আর এখানে দিলাম হচ্ছে 4, যেহেতু 4 দোকানে 8। এই 2 এটাকে আবার ভাঙা যায়, এখানে দেওয়া যায় 2, এখানে দেওয়া যায় হচ্ছে 2। খেয়াল করে দেখো আর একটা আছে লাস্টে 72, এই 72কে এখন আমরা ভাঙবো। 72কে ভাঙলে কি হয় সেটি দেখার বিষয়। 72কে 8 নাম 72 আমরা দিতে পারি, এটাকে দিলাম 8 আর এটাকে দিলাম হচ্ছে 9, তাহলে 8 নাম 72। এখন এটা খেয়াল করে দেখো, এটা যদি 2 দেই তাহলে এটা 4 হবে, 4 হবে, কেননা 4 দোকানে 8, আর এখানে 3, এটি শেষ, এবং 3 এটি শেষ। দেখো লাস্টে মৌলিক সংখ্যাগুলো কিন্তু শেষ হয়ে যাবে, এবং সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যাগুলো কি কি হতে পারে আমরা জানি। সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7 আছে, তারপর আছে 11, তারপর 13, তারপর 17, তারপর 19, এইরকম মৌলিক সংখ্যাগুলো আছে। হ্যাঁ, এরকম এগুলোই হবে। এখন খেয়াল করে দেখো এই জায়গাটা কিন্তু আরও একটা করা যায় 2, আর এখানে আরেকটি করা যায় 2 দুগুণে 4, ঠিক আছে, 2, আর কিন্তু করা যায় না। তার মানে এখন আমাদের উত্তর আছে, এর মধ্যে থেকে আমাদের উত্তর খুঁজতে হবে, সেটি হচ্ছে এটি একটা, এটি একটা, এটি একটা, এখানে 2 2 2, ফিনিশিংগুলো কিন্তু এটা মাথায় রাখতে হবে। এই ফিনিশিংগুলোর ভিতর থেকে আমাদের উত্তর বের করতে হবে। তার মানে এখানে আছে 3টা, এখানে আছে 4টা, এখানে আছে 5টা, এইগুলোর ভিতর থেকে এখানেও 5টা আছে, এগুলোর ভিতর থেকে উত্তর বের করতে হবে। খেয়াল করে দেখো প্রথমে 2, এখানে 2 আমাদের আছে, এই 2 থেকে আবার এখানে দেখো 2 আছে, তাহলে এটা আমাদের উত্তর হলো একটা। আবার খেয়াল করে দেখো এখানে একটি 2 আছে, এখানে কিন্তু একটি 2 আছে, আবার এখান থেকে দেখো আর 2 এখানে আছে নাকি, এখানেও কিন্তু আরেকটি 2 আছে, তার মানে দুইটা দুইটা করে মিলল। এবারে খেয়াল করে দেখো এখানে 7 আছে, এর মধ্যে কিন্তু 7 নাই, তার মানে এই 7টা বাদ, আর কিন্তু কোনো কিছু মিল নাই, আর কি নেওয়া যাবে না। তার মানে আমাদের এখানে উত্তর হবে 2 দুখানে 4, এটা মাথায় রাখতে হবে, যেটা যেটা মিল হবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হবে অতএব নির্ণয় গসাগু এটা লিখতে হবে, হ্যাঁ না লিখলেও সমস্যা নেই, তবে লিখতে হবে। লিখলে 2 গুণ 2 সমান 4, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো যে মিল যেগুলো থাকবে প্রত্যেকটাতে, দেখো এখানে এই 2 এই 2 মিল, আবার এখানে 2 মিল, আবার এখানে এই 2 এই 2 এবং এই 2 মিল। দেখো আর এখানে 7 আছে একটি, 7 কিন্তু মিল নাই, তার জন্য নেওয়া হলো না। এই হচ্ছে উত্তর হবে। আরেকটা অঙ্ক আছে আমাদের 5 নম্বর অঙ্কটি, এটি করলে অঙ্ক শেষ এই অধ্যায়। খেয়াল করে দেখো 5 নম্বরে 31 আছে, 31-এর মৌলিক উৎপাদক আমরা বিশ্লেষণ করব। 31-এর কোনো ট্রি ডায়াগ্রাম হয় না, এর একটা একটাই, তার মানে এটি বাদ নেই। এখন দেখো 32, 32কে আমরা ট্রি ডায়াগ্রাম করব। এটিকে ভাঙলে আছে 2 দ্বারা যে 4 8টা 32 হয়, তাহলে আমরা দেবো এখানে 4 দেবো প্রথমে, তারপরে এখানে দেবো 8, তাহলে একটু ভালো হবে। এখানে দেখো 2 দিলাম, আর এই জায়গাটায় একই রকম আবার দিলাম 2, আর এখানে খেয়াল করে দেখো 2 যদি দিই তাহলে এখানে হয়ে যায় 4। খেয়াল করে দেখো আবার এটিকে যদি ভাঙা যায় তাহলে হয় 2, 2 দুগুণে 4, এটা আমরা জানি। তাহলে এখানে হবে 2, তাহলে এই যে 2, ঠিক আছে। এখন এইগুলোর ভিতর থেকে আমাদেরকে উত্তর বের করতে হবে। এই যে আরেকটা আছে, আরেকটাকে করে নিই, 341। এটাকে যদি এখন ট্রি ডায়াগ্রাম করি, এটা হচ্ছে 3 হবে না, এটা 11 হবে, 11 দ্বারা ভাগ করলে এটা হবে আছে 31, 31 গুণ করলে 341 পাওয়া যায়। এটা দেখো খেয়াল করে দেখো আর ভাঙা যায় না, তার মানে এখন আমাদের উত্তর বের করতে হবে এগুলোর ভিতর থেকে, এর মধ্যে থেকে একটু উত্তর বের করতে হবে। আমরা উত্তরগুলো খুঁজি, এখানে 31, এখানে 2, এখানে 2, এখানে 2, 2, 2, আর এখানে 11 এবং 31। এখন খেয়াল করে দেখো এখানে 31, এই জায়গাটায় 31 আছে, কিন্তু এখানে কিন্তু 31 নাই, তার মানে এটা ঘুরে এইখানে যাচ্ছে, হ্যাঁ এটা ঘুরে এইখানে যাচ্ছে, কিন্তু এখানে নাই, তার মানে এখানে না থাকলে তো উত্তর আমাদের হবে না, এটা মাথায় রাখতে হবে। তার মানে আমাদের এখানে উত্তর কোনো কিছুটাই মিলছে না, সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে কি হচ্ছে, কোনো অতএব নির্ণয় গসাগু কোনো কিছু না মিললে কি বলতো, বলতে পারো, কোনো কিছু না মিললে উত্তর গসাগু 1। এটা হচ্ছে অঙ্ক ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মোট হচ্ছে 5টা অঙ্ক, 5টা অঙ্ক করে তোমাদেরকে দেখালাম। আশা করি 5টা অঙ্কই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে পরবর্তীতে আমাকে কমেন্টস করে জানাবা যে কোথায় সমস্যা, আমি সেগুলো নিয়ে আবার আলোচনা করব। তোমাদের মাথায় রাখতে হবে যে এই গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে এই গুণনীয়কের ভিতর বড় সবচেয়ে গুণনীয়ক যেগুলো সেইটাই হবে তোমাদের গসাগু। যেমন দেখো এখানে 31, এখানে 31 নাই, মিলল না, এখানেও 31 নাই, তার মানে কোনো কিছু মিল না থাকলে উত্তর হবে তার 1, এটা আমরা জানি। কিন্তু আবার মিল থাকলে কি হবে, এখানে খেয়াল করে দেখো এই অঙ্কটি কিন্তু আমরা আগে করেছি, আমি আবারও একটু বোঝানোর চেষ্টা করছি।
এই জায়গাটা দেখো দুইটা মিল আছে, এখানেও দুই মিল আছে, আবার এখানেও আছে, আবার এখানে দুই আর একটা আছে, এখানে আর একটা আছে, এখানে আর একটা আছে। এবার খেয়াল করে দেখো আর 7 আছে, কেননা প্রত্যেকটাতে মিল থাকতে হবে, এইটাই, এইটাই এবং এইটাই। এখানে দেখো 7 আছে, এই 7টা এখানে কিন্তু আর 7 নাই, তার মানে প্রত্যেক জায়গায় যখন 7 থাকতে হবে এখানে নাই, সেজন্য এটা বাদ। আর এই যে এইগুলো আমরা আঁকালাম, এইগুলোই হচ্ছে এই যে ট্রি ডায়াগ্রাম। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। পরবর্তীতে তোমাদের সাথে পাঠ আমি আলোচনা করব। পাঠ হচ্ছে 5 নিয়ে এবং সেটি খুব ইম্পর্টেন্ট অধ্যায় হবে। আশা করি তোমরা আমার পাশে থাকবা। এটি আমি আলোচনা করেছি 53 পেজ নিয়ে, পরবর্তীতে আলোচনা করব পরবর্তী পেজ নিয়ে। তোমরা ততক্ষণ সুস্থ থাকবা, ভালো থাকবা, আমার Zenith Math Study page এবং চ্যানেলের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।